বরিশালের বাকেরগঞ্জের গারুড়িয়া ইউনিয়নের চেয়ারম্যান SM Kayum খানের নেতৃত্বে কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলার সুবিল ইউনিয়নের বুড়ি কি গ্রামটার নাম কি? বুড়িরপাড় গ্রামে ত্রাণ বিতরণ কার্যক্রম চলতেছে। দেখেন, সুদূর বরিশাল থেকে, বরিশালের দুর্গম অঞ্চল বাকেরগঞ্জ থেকে মানবিক চেয়ারম্যান SM Kayum খানের নেতৃত্বে তার স্বেচ্ছাসেবক বাহিনী প্রায় 300 কিলোমিটার দূরে কুমিল্লার সেই দেবিদ্বার ইউনিয়নে এসে দেবিদ্বার উপজেলার সুবিল ইউনিয়নে সেখানকার ইউপি সদস্যদের সহযোগিতায় ত্রাণ কার্যক্রম চালাচ্ছে।
মোশাররফ মেম্বারের বাড়ি কথা বলেন, মোশাররফ মেম্বারের বাড়ি।
হুসেন মেম্বার বলেন।
বন্ধ না খোলা? বন্ধ। হ্যাঁ, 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 ঠিক আছে। এটাতে চকলেট খাবা, ঠিক আছে? তুমি স্কুল যাও, স্কুলে যাবা, লেখাপড়া করবা, বাম হাত দিয়ে নে বেটা। সবাই সবার জন্য দোয়া করেন বাবা। আসসালামু আলাইকুম।
দোয়ার জন্যই কিন্তু আসছে এত দূর, কথা হচ্ছে।
ভিডিও লাগবে।
ওই দেখি।
এই ভালো ভালো সুন্দর সুন্দর বাড়িঘর সবই সুন্দর। যে কত সুন্দর এখানে ঘর, মানুষ কিন্তু তারা আজকে অসহায়, তারা বেরোইতে পারে না। এদিকে কত সুন্দর এই ঘর মানুষ, কিন্তু আজকে তারা অসহায় এখানে আছে। আমরা যেখানে হাঁটতেছি এই রাস্তাটা পিচ ঢালাই রাস্তা, এটা পাকা রাস্তা।
কত সুন্দর একটা বিল্ডিং।
এই একটা তিন আমাদের এলাকায় এত সুন্দর বাড়ি নাই, কিন্তু আজকে তারা পানিবন্দী।
এই দেখেন এখানে একটা কত সুন্দর একটা বাড়ি, টাইলস করা একটা বিল্ডিং, অথচ তারা এখন পানিবন্দী অবস্থায় জীবনযাপন করতেছে। পানির জন্য তারা এখন রাস্তায় বের হতে পারতেছে না। এভাবে এক সপ্তাহ তারা পানিবন্দী। ওই দেখেন প্রতিটা বাড়ি বিল্ডিং, প্রতিটা বাড়ির সদস্যরাই মোটামুটি সচ্ছল, কিন্তু এখন পানিবন্দী হয়ে জীবনযাপন করছে।